ব্যাংক হচ্ছে টাকার দোকান, তারা তো আপনাকে টাকা দিতে চায়। তার টাকা না দিলে, ব্যবসা না হলে তার লোকদের বেতন দেবে কোত্থেকে? এই জন্য বলেছিলাম confidence and honesty and efficiency, এই হচ্ছে ব্যবসার পুঁজি, নট মানি. আমরা যদি যাই 10 লক্ষ টাকার জন্য কোনো মর্গেজ লাগবে না। তো উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বাংলাদেশে মানুষের জন্য একটি সুযোগ সৃষ্টি হয়েছে, অপরচুনিটি তৈরি হয়েছে বাংলাদেশে। এই অপরচুনিটিটা আপনাদের কাজে লাগাইতে হবে। অনেকে আছেন সুযোগ আসে, সুযোগ কাজে লাগায় না। ইনশাল্লাহ আপনারা সুযোগ কাজে লাগাবেন। শুরুতে আমি এই আহ্বান জানাতে চাই। এন্টারপ্রেনিয়রশিপটা হচ্ছে একটি ক্রিয়েটিভিটি এবং সেই ক্রিয়েটিভিটিটাই ব্যবসায়ী তৈরি করে। আজকে যে পরিবর্তিত পরিবেশ, এই পরিবেশে আপনারা প্রচুর এন্টারপ্রেনিয়রশিপ গড়ে তুলবেন, এটা আমি আশা করি। ব্যবসার জন্যে আমার যেটা মনে হয়, দূর থেকে আমি খুব ব্যবসা বুঝি না, কোনো টাকার নগদ পুঁজির কোনো প্রয়োজন হয় না। তাহলে কি প্রয়োজন হয়? বিশ্বস্ততা এবং আস্থা। বাংলাদেশে অনেক মানুষের কাছে টাকা আছে, এক একটা গ্রামে কয়েক কোটি টাকা আছে। এ টাকা কোথায় থাকে? বিছনার নিচে, বালিশের নিচে এবং কোন একটা গোপন জায়গায় মানুষের ঘরে আছে। অনেক মানুষ রাতের বেলায় শুয়ে শুয়ে চিন্তা করে, তার এই টাকাটা যদি কাজে লাগাইতে পারত তাহলে কিছু লাভ হইতে পারতো, এটা কোনো কাজে আসছে না। কি মনে হয় আপনাদের, আমার কথা ঠিক না বেঠিক? তো টাকাটা কাকে দেবে, এটা হচ্ছে সমস্যা। আপনি যদি এই আস্থা অর্জন করতে পারেন যে আপনার কাছে মানুষের টাকা গেলে এই টাকাটি আপনার নিজের টাকার চেয়েও বেশি যত্ন পাবে, বেশি আমানতদারি সেখানে প্রমাণিত হবে, তাহলে আপনার কাছে এসে মানুষ টাকা দিয়ে যাবে এই জন্যে যেতে তার কিছু লাভ হবে, সে ব্যবসা করতে পারছে না। এই বিশ্বস্ততাটা খুবই জরুরি।
ব্যাংক টাকার ব্যবসা করে। ব্যাংকটা কি টাকার দোকান নাকি? ব্যাংক হচ্ছে টাকার দোকান, তারা তো আপনাকে টাকা দিতে চায়। তার টাকা না দিলে, ব্যবসা না হলে তার লোকদের বেতন দেবে কোত্থেকে? এবং এই জন্য দেখবেন ম্যানেজার সাহেবেরা ঘুরে ঘুরে ভালো ভালো বড় বড় ব্যবসায়ীদের কাছে নিজে যায়, বাসায় যায়, যায় না যায় না? কেন যায়? তাকে অ্যাট্রাক্ট করার জন্য। তাহলে তো টাকা দিতে চায়, আপনি নিতে পারবেন কি না এটা হচ্ছে বড় ব্যাপার। নাহলে ম্যানেজার আপনার বাড়িতে যাবে কেন? এই জন্য বলেছিলাম confidence and honesty and efficiency, এই হচ্ছে ব্যবসার পুঁজি, নট মানি. টাকা আপনি পাবেন। ইসলামী ব্যাংককে আমরা বলবো, এবং আমরা যদি ক্ষমতায় ইনশাল্লাহ যেতে পারি, এক সময় মনে হয়তো মনে হয় ক্ষমতায় যেতে পারবো না, এখন কি তাই মনে হয়? এখন কি মনে হয়? যেতে পারবো। লোকরা তো বলে এইবারই যাবেন, আমি বলি যে না, আরেকটু সময় দিলে ভালো হবে, তাহলে মনে হয় যেতে পারবো ইনশাআল্লাহ। আমরা যদি যাই 10 লক্ষ টাকার জন্য কোনো মর্গেজ লাগবে না। এটা SME যে সিস্টেম আছে আপনারা জানেন, সে SME সিস্টেমে এখনও চালু আছে, কিন্তু মর্গেজটাকে অনেক জায়গায় শর্ত করে দিয়েছে, কারণ মানুষকে ব্যাংক বিশ্বাস করে না, মানুষকে ব্যাংক বিশ্বাস করে না। তা আমাদের সময় তো বিশ্বস্ত লোকেই বেশি থাকবে। 10 লক্ষ টাকা দিয়ে ভালো ব্যবসা হয় না। এখানে কনসোর্টিয়াম করবেন। কনসোর্টিয়াম মানে হচ্ছে কয়েকজনে মিলে এক ধরনের একটা কোম্পানি। যদি 10 জন করি তাহলে 1 কোটি, 100 জন হলে 10 কোটি, 1000 হলে 100 কোটি। 100 কোটি দিয়ে তো ব্যবসা করা যায় না, তাও যায় না, যায়। তা 100 কোটি খুব ইজি। আমি এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশনের সম্মেলনে গিয়েছিলাম, আমাদের যারা কৃষিবিদ, যারা PhD আছে কয়েক হাজার, বললাম যে আপনারা PhD pass করে কি লাভ? আমাদের দেশের মানুষের জন্য, ছাত্র শিবিরের এক ছেলেদের জন্যে, জামায়াতের লোকদের জন্যে 10 লক্ষ টাকা পুঁজিতে কি কি ভায়াবল বিজনেস আছে এগ্রিকালচারে, সেটা প্রজেক্ট আপনাদের আছে কিনা? কয় না নাই। তাহলে আপনারা কি কাজ করেন? সেই প্রজেক্টে তো বানাইতে হবে 10টা প্রজেক্ট, 20টা প্রজেক্ট, 20টা প্যাটার্নে, যাতে করে 1 লক্ষ করে 10টা শিবিরের ছেলে বেরিয়া একটা প্রজেক্ট পরিচালনা করতে পারে। এটাই তো ব্যবসা। ব্যবসাতে 9 ভাগ বলা হইল কেন? কারণ সবই তো ব্যবসা। আপনি কাপড় বানাবেন ব্যবসা, ভাত খাইতে হবে ব্যবসা, আপনি চিকিৎসা করবেন ব্যবসা, সবই তো ব্যবসা। তো এই জন্য তো 10 ভাগ, 9 ভাগ। এই এন্টারপ্রেনারশিপ খুব ইম্পর্টেন্ট। 4টা ব্যবসা বাংলাদেশে লস নাই।
এই একটা হচ্ছে ফুড, খাবার। খাবার যদি ফুটপাতেও দেন চলে, ফাইভ স্টার করলেও চলে। ফুটপাতে ব্যবসা চলে খাবারের। আগে এটা আমরা বলতাম ইটালিয়ান হোটেল, ইট দিয়ে যে হোটেল হইতো, এটা জানেন আপনারা? ইটালিয়ান হোটেল জানেন? আচ্ছা, আরেকটা তো হচ্ছে ফাইভ স্টার হোটেল। এই ফুড সব জায়গায় চলে। আর কি চলে? হসপিটাল। কারণ আপনি রুগী হবে নাই, দরকার হলে আপনাকে আজে বাজে জিনিস খাওয়াই হলে রুগী বানানো হবে। হসপিটাল চলতে, হসপিটাল চলে না চলে না? হসপিটাল চলে। এই কোনা কানা দিয়ে বসে গেলেই সংসার চলতে পারে। 3 নম্বর ব্যবসা কি চলে? কাপড়। কাপড় পরতে হয় 17 টাকা ফরজ না ফরজ না? ফরজ। তো যে দেশে 17 টাকা ফরজ, এ দেশে কাপড়ের ব্যবসা চলবে, এটা ভালো চলবে। এই জন্যেই কতগুলো ব্যবসা আছে ভালো, এটা আপনারা করবেন, কয়েকজন মিলে করবেন। এখন করতে পারি না কেন? মুসলমানদের ভিতরেও ভেজাল না নাই? ভেজাল আছে, আচ্ছা। তো ভেজাল পরিহার করতে হবে, মডেল হইতে হবে যে জামাত ইসলামী করে, ইসলাম করে। জামাত ইসলাম করে না, ইসলাম করে। সেই ব্যক্তি সততার পরাকাষ্ঠায় উত্তীর্ণ। মুসলমান মানে মিথ্যা বলবে না, এটা যদি হইতে পারত। মুসলমান মানে কাকে ঠকাবে না, এটা যদি হতে পারত। মুসলমান মানে সর্বোচ্চ আমানতদার, এটা যদি হতে পারত। মুসলমান মানে ইফিসিয়েন্ট, বোকা নহে, যদি এটা হইতে পারত। মুসলমান মানে ভ্রাতৃত্ববোধে একে অন্যকে অগ্রাধিকার দিবে, তার টাকা বেশি সেভ হবে, নিজের টাকা খরচ করবে, যদি এটা হতে পারত, হতে পারত কি হইতো তাহলে? তাহলে ব্যবসা কার হাতে থাকতো? মুসলমানদের হাতে থাকতো। মুসলমানরা একসময় শ্রেষ্ঠ ব্যবসায়ী ছিল, এটা জানেন আপনারা? মুসলমানরা ব্যবসাকে নেতৃত্ব দিয়েছিল, সবটাই নেতৃত্ব দিয়েছিল। তাহলে সেই ব্যবসায়ী আমরা হতে থাকি, হতে থাকবো। ব্যালেন্স হারানো যাবে না। ব্যবসা মানে বিজিনেস, ব্যস্ততা। বিজনেসের বাংলা কি? ব্যস্ততা। তা আপনারা ব্যবসায়ী হয়ে আমরা এমন বিজি হই, তখন মূল কাজকে আমরা ভুলে যাই। ব্যালেন্স করতে হবে, ব্যালেন্স করতে হবে। 10টায় দোকান খুলবেন, 10টার আগে জামাত ইসলাম করবেন বা ইসলামের কাজ করবেন, আর 7টা পর্যন্ত দোকান চালাবেন বা ব্যবসা চালাবেন, চলবে? 10টা থেকে 7টা পোষাবে? পোষাবে তো তাহলে আর অসুবিধা কোথায়? তাহলে অসুবিধা নেই। আর বড় ব্যবসা করবেন যাতে শাটার খুলে সারাদিন বসে থাকতে না হয়।
আপনারা কখনো পান দোকান করবেন না। পান দোকান কী করবেন? ভোরে যেতে হয়, রাত 10টায় এসে হয়। এই ব্যবসায় পোষাবে? এই ব্যবসা বড় বড় ব্যবসা করবেন, যেগুলো বলেছি 10 জনে 20 জনে 30 জনে মিলে একটা বিরাট হোটেল দেন, 50 জনে মিলে একটা হসপিটাল দেন। হসপিটাল কেমনে লাভ হয় আমি কনসালটেন্সি দেবো ইনশাল্লাহ, যেহেতু আমার হসপিটাল আছে, ঠিক আছে। যদি বেশি লোক আসেন আবার ফি সিস্টেম করবো, কম কম আইলে আল্লাহ আসতে।